শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা সচিব সিদ্দিক জোবায়েরকে অপসারণ করা হয়েছে। এর আগে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয় ঘেরাও করে রাজধানীর বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে তারা গেট ভেঙে সচিবালয়ে প্রবেশ করে। এতে সেনা সদস্য, পুলিশ ও অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্লোগান দিতে দিতে এক পর্যায়ে শিক্ষার্থীরা সচিবালয়ের এক নম্বর গেট ঠেলে খুলে ভেতরে ঢুকে পড়ে। সে সময় পুলিশ ও সেনা সদস্যরা পাশে সরে দাঁড়ায়। সচিবালয়ে ঢুকে স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা। বেশ কিছু গাড়ি ভাঙচুর করে তারা। কিছুক্ষণ পরেই সেনাবাহিনীর সদস্য ও পুলিশ লাঠিচার্জ শুরু করে। এক পর্যায়ে ফাঁকা গুলি ছোড়ে। এতে শিক্ষার্থীরা সচিবালয় থেকে বের হয়ে যায়। সে সময় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। আহত হয় সেনাবাহিনীর কয়েকজন সদস্যও। টিয়ারসেল নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে সচিবালয়ের সামনের রাস্তা থেকেও বের করে দেওয়া হয়। পরে তারা অবস্থান নেয় নূর হোসেন চত্বরে। এর আগে দুপুরের দিকে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবি নিয়ে ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান নেয়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের হৃদয় বিদারক ঘটনার পর যথাযথ ব্যবস্থা নিতে শিক্ষা মন্ত্রণালয়ের গাফিলতি আছে বলে তারা দাবি করে।
রাত চারটা বেজে গেছে, ওনার একটা পাবলিক অপিনিয়ন দিতে পরীক্ষা স্থগিত হবে। সারা দেশের বারো লাখ শিক্ষার্থী এটা নিয়ে খুবই হৃদয় বিদারক ছিল।
শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে শিক্ষা সচিব সিদ্দিক জুবায়েরকে অপসারণ করা হয়েছে জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন তথ্য উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.